আশা করছি ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিস পাবো এখান থেকে। আপনাদের তো ওয়ারেন্টি এবং গ্যারান্টি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আপনাদের দোকানটাও চিনে গেলাম, আপনিও মানুষ হিসেবে অনেক ভালো আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গল্প করে আপনার সঙ্গে ভালো লাগলো, ইনশাল্লাহ দোয়া রাখবেন। আর আমি সবাইকে বলবো যে ভাইয়ের এই দোকান থেকে যাদের যাদের Money counting machine দরকার আপনারা এসে দেখে শুনে ভালো, এখানে অনেক ক্যাটাগরির Money counting machine উনি দেন আলহামদুলিল্লাহ, ওনার কাছ থেকে আপনারা নিতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির সামনে। উনি হচ্ছে বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পার্সোনাল লয়ার। উনি উনি আছেন এবং ওনার স্যার আছেন। তো আমাদের একটি Money counting machine একটু দেখাবেন। আমাদের Money counting একটি টাকা গোনার মেশিন আমাদের এ ভদ্রলোক।
ওনার পার্সোনাল লয়ার কথাটা বললে ভুল বুঝবেন, আমি ওনার ল ফার্মের একজন এমপ্লয়ি।
আচ্ছা, তো এর আগের কথাটা কিন্তু একটু ভুল ছিল। ওনার ল ফার্মের ডক্টর ইউনূস সাহেবের ল ফার্মের একজন লয়ার সাহেবের কাছে আমাদের টাকা গোনার মেশিন চলে গিয়েছে এবং ইউনূস স্যারের পার্সোনাল সেক্রেটারি নাম্বার বা পিএসএ নাম্বার আগামীকাল হয়তো বা ভাইয়া আমাকে কথা দিয়েছেন দিবে ইনশাল্লাহ। আমি অবশ্যই আপনাদেরকে নেক্সট কোন আপডেট আসলে জানাবো। ততক্ষণ পর্যন্ত আমরা একটু জানি যে ভাইয়া আমাদের কাছ থেকে কেমন সার্ভিস পেলেন এবং ভাইয়া আমাদের কাছ থেকে আমাদের ব্যাপারে কি বলতে চান। ভাইয়া যদি একটু আপনি বলতেন।
জি আলহামদুলিল্লাহ। আপনাদের মূলত আমার থেকে সবচেয়ে বেশি হচ্ছে আমার ওই কলিগ ভাই সামনে আসেন, ইঞ্জিনিয়ার ভাই, উনি হচ্ছেন বিএসসি ইঞ্জিনিয়ার, উনি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার।
বিএসসি ইঞ্জিনিয়ার ভাইকে একটু নেন।
মূলত উনি আপনার ভিডিও দেখছিল ইউটিউব দেখে আমাদের স্যারকে পরামর্শ দেন, আমাদের যে অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের আছেন ডক্টর গাজী সিরাজুল ইসলাম, ওনাকে পরামর্শ দেন যে আপনাদের এখান থেকে Money counting machine কেনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
That's why আমি ওনার সঙ্গে আসি, এসে আপনাদের এখান থেকে সার্ভিসটা নেই। তো আশা করছি ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিস পাবো এখান থেকে। আপনাদের তো ওয়ারেন্টি এবং গ্যারান্টি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আপনাদের দোকানটাও চিনে গেলাম, আপনিও মানুষ হিসেবে অনেক ভালো আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ
গল্প করে আপনার সঙ্গে ভালো লাগলো, ইনশাল্লাহ দোয়া রাখবেন। আর আমি সবাইকে বলবো যে ভাইয়ের এই দোকান থেকে যাদের যাদের Money counting machine দরকার আপনারা এসে দেখে শুনে ভালো, এখানে অনেক ক্যাটাগরির Money counting machine উনি দেন আলহামদুলিল্লাহ, ওনার কাছ থেকে আপনারা নিতে পারেন আশা করি। আসসালামু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে জীবন বড্ড সুন্দর ভাই, এরকম মানুষদের রিভিউ যারা পায়, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের লয়ার ফার্মের একজন একজন লয়ার সাহেবের থেকে এত সুন্দর রিভিউ পাওয়া, এটা আসলেই পরম ভাগ্যের ব্যাপার। আপনাদের জন্য দোয়া দোয়া করি এবং কি আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে করে সারা জীবন সততার সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।